নারী পুরুষ সমান অধিকার। এই আমি এটা ল্যাংটা হইলাম, তুই বললি ল্যাংটা। নারী পুরুষ যদি সমান অধিকার হয়, আমি ল্যাংটা হইলাম, তুই ল্যাংটা, তুই ল্যাংটা, কাপড় খোল। আশুলিয়া মিরপুর, আশুলিয়া মিরপুর এক দুই দশ, আশুলিয়া মিরপুর এক দুই দশ, আশুলিয়া জিরাবো মিরপুর এক দুই দশ, এক দুই দশ, আশুলিয়া, আশুলিয়া।
এই দেখি কেন
ওঠেন না, ওঠেন না, ওঠেন না, সরেন। ওই মিরপুর, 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 মিরপুর যাবে, মিরপুর যাবে।
এটা কি এই এটা কি মিরপুর যাবে না?
আপনি ওঠেন না, আপনি ওঠেন না।
তো আর সাইড দে, সমস্যা
আর সাইড দাঁড় ওঠেন ভাই, কয়জন? মিরপুর, মিরপুর। হ্যাঁ, আসেন, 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 আসেন। এই ওঠেন না আপনি,
সমস্যা কি? এটা তো মিরপুর যাবে তাই না? তাই আমি উঠলে সমস্যা কি তোমার?
আপনি ওঠেন না। এই মিরপুর, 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 মিরপুর এক দুই দশ, মিরপুর, মিরপুর।
অদ্ভুত ছেলে তো। এই সাইড দাও।
আপনি ওঠেন না।
আমি উঠবো না কেন? এটা তো মিরপুরে যাবে, আমি তো মিরপুরে যাবো তাই না? আমি তো সমস্যা কি?
মিরপুর যাবে, ঠিক আছে, আপনি ওঠেন না, সরেন, সরেন, সাইড, সাইড।
আমি তোমাকে ভাড়া দেবো না?
হ্যাঁ, আপনার বুকে কিছু নাই, সরেন।
আমি কি তোমাকে ভাড়া দেবো না? হোয়াট? এই বেদব বাচ্চা, কি বলি?
কি মানে?
আমার বুকে নাই মানে এত বড় সাহস, কি বলছিস?
ওস্তাদ, আরে আপনার বুকে কিছু নাই, না, সরেন।
আমার কি করে কথা বলছিস? আমার কি করে কথা বলছিস?
এই না, থাকুন, সরেন।
সেটা আমার মতো চলছে, আমি আমার মতো চলছি, তোর সমস্যা
আপনার বললে হবে না তো, হবে না তো। নারী পুরুষ তো সমান অধিকার না, কোনো সমান অধিকার না, সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার এদেশে, নারী পুরুষ সমান অধিকার, এই নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার।
হবে একশো পার্সেন্ট হবে। সমান অধিকার, সমান অধিকার অবশ্যই, অবশ্যই সমান। হ্যাঁ, সমান অধিকার তো।
এই আমি এটা ল্যাংটা হইলাম, তুই বললি ল্যাংটা। নারী পুরুষ যদি সমান অধিকার হয়, আমি ল্যাংটা হইলাম, তুই ল্যাংটা, তুই ল্যাংটা, কাপড় খোল, কাপড় খোল, আমি ল্যাংটাই হাঁটবো, তুই বললি ল্যাংটাই হাঁট। নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার না, নারীর সম্মান বেশি। কি করেন আপনারা? আর মহিলা এদিকে এদিকে এদিকে, নারী পুরুষের কি সমান অধিকার বাংলাদেশে? নারীর সম্মান বেশি না? নারীর সম্মান বেশি না? নারীর সম্মান বেশি না? হ্যাঁ, নারীর সম্মান বেশি না? আমাদের দেশে নারী পুরুষ সমান অধিকার।
সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার। হ্যাঁ, নারীর সম্মান বেশি।
এখন এই শোনো,
আয় দাঁড়ান, আমাদের দেশে আমরা নারীদের সম্মান বেশি দেই, তাই না? যার কারণে ওনারে বলছি ওনার বুকে কোনো অন্যায় নাই। এর ভিতরে শিক্ষিত লোক আছে, হুজুর মানুষ আছে, ভদ্র লোক আছে, তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবে বলেন? আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দেই, বেশি সম্মান দেই না? হ্যাঁ, সম্মান দিয়ে রাখি বেশি। নারী পুরুষ কিসে সমান সমান অধিকার, নারীর সম্মান বেশি। আপনি তো সম্মান দিতে জানেন না।
আচ্ছা বাবা, এখন চুপ করো, আর কোনো কথা বল।
আমার বাসে যাইতে গেলে আপনার ওড়না নিয়ে যাইতে হবে, ওড়না আনতে পারবেন? আর নাহলে এই যে আমি লুঙ্গি ছিঁড়ছি না, এই লুঙ্গি পেঁচাইয়ে তারপর বাসে উঠতে হবো। তাহলে নেবো না, জীবনে নেবো না। এই দেশ সেই আগের মতো নাই, আগের দেশ নাই এটা। আগের দিন বাগে খাইছে কি বলে আপনারা? হ্যাঁ, গাড়িতে উঠতে গেলে বুকে ওড়না দিয়ে উঠতে হবো। ভালো ভালো একজন হুজুর মানুষ তাকাবে কেমনে আপনার দিকে? শিক্ষিত ভদ্রলোক কেমনে খাবে? যদি এইটা গায়ে দিয়ে যেতে পারে ওস্তাদ তাহলে যাবে। কি বলে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এটা গাড়ি দিয়ে যেতে পারেন তাহলে আমার গাড়িতে যেতে পারবেন আপনি,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন তো এখন তো আসলে ওড়না আনাও সম্ভব না,
তাছাড়া আপনার আমি নিব না। হ্যাঁ, তাহলে যে এটা গায়ে দেন, এটা গায়ে দিয়ে আমার গাড়িতে উঠেন।
এটা গায়ে দেন, গায়ে দেন এটা।
লুঙ্গি।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা গায়ে দিয়ে আমার গাড়িতে উঠেন।
হ্যাঁ, লুঙ্গি তো সমস্যা কি?
মহিলা মহিলার মতন তো,
হ্যাঁ, আপনি যেমনি আছেন তাছাড়া লুঙ্গি ভালো আছে। চাচা কয় নারী পুরুষ জোরে সমান অধিকার, নারীর সম্মান বেশি দিই আমরা, নারীর ইজ্জত দিই বেশি।
মহিলা মহিলার মতন চলতে হবে। হ্যাঁ,
ঠিক আছে,
কোথাও না, হাট বাজারে কোথাও বেচা কেনা হবে না বেপর্দা আসলে। বেপর্দার ওটা সিস্টেম আছে, বুকে কোনো অন্য মুন্না কিচ্ছু নাই। আপনার সবার সামনে কইতে হইব যে আর কোনো সময় এইভাবে আসবেন না।
যেন।
আসবেন?
না আমি
লজ্জা থাকলে আর আসবেন না। হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন।
আর কোনো সময় আসবো না।
হ্যাঁ, মিরপুর এক দুই দশ, ওঠেন ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন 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 ওঠেন।